অনেক কলকাতা লিগের ডার্বি কোচিং করিয়েছে, কোনো একটা ডার্বি যেটা আপনার স্মরণে সারা জীবন থেকে যাবে, সেটা যদি একটু আমাদের সাথে।
দেখো, আমি আমার কথা এখানে বলতে আসিনি, আমার সারা জীবন থেকে যাবে দুটো। যখন কলকাতা লিগ আমি খেলছি, এই যে এখন যে ইয়াং ছেলেরা খেলছে, আমি তখন আমার অফিসিয়ালদের বলেছিলাম যে কলকাতা ইয়াং ছেলেদের খেলানো, এবং আমরা ইয়াং ছেলেদের খেলিয়েছিলাম, চার গোল খেয়েছিলাম, ডুডং হ্যাট্রিক করেছিল, তাতে আমার কিছু যায় আসে না। আমি চার গোল খেয়ে প্রেস কনফারেন্সে বলেছিলাম এক গোল খাওয়া যাও, চার গোল খাওয়া, হার ইজ হার। এখন যদি East Bengal চার গোল খায় বা Mohun Bagan চার গোল খায়, আমি আশা করছি তারা খাবে না। আমি তো এই এক্সপিরিয়েন্সটা আমি তো এক্সপেরিমেন্টটা আমি দু হাজার পনেরো সালে করেছি, সেইটা আজকে দু হাজার তেইশ চব্বিশে এসে Mohun Bagan East Bengal সেই জুনিয়র ছেলেদের খেলাচ্ছে। আমি পনেরো বছর আগে যেটা ভেবেছি, এই অফিসিয়ালগুলো এখন ভেবেছি, ভাবনায় তাদের মধ্যে এসছে। তো আমি চার গোল খেয়েছিলাম, আমাকে কথা শুনতে হয়েছিল, তাতে আমার কিছু যায় আসেনি, আমি ঘুরে দাঁড়িয়েছিলাম। আবার শিলিগুড়িতে এই East Bengal টিমকে আমরা হারিয়েছিলাম, যেখানে স্মরণীয় ওইটাই বলবো, যেখানে স্টেনগান সেলিব্রেশন হয়েছিল এবং আজারউদ্দিন মল্লিকের মতো একটা ছেলে, ইয়াং ছেলে, যে যাকে আমরা সই করেছিলাম, সে দেখিয়ে দিয়েছিল যে বাংলার ফুটবলে বাঙালিরা এখনো বেঁচে আছে। এইটা আমার কাছে স্মরণীয় নিশ্চয়ই এ দুটো।